এই উত্তর ত্রিপুরা জেলা কার্যালয়ে আমার এই প্রেস বন্ধু যারা এখানে সমবেত হয়েছেন, আমি আপনাদের স্বাগত জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আর গতকালকেই আমরা নববর্ষের, বাংলা নববর্ষের আমরা শুরুয়াত করেছি চোদ্দশো বত্রিশের। এই চোদ্দশো বত্রিশের এই নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। আজকের এই প্রেস কনফারেন্সে আমার সঙ্গে রয়েছেন উত্তর ত্রিপুরা জেলার সভাধিপতি এবং উপস্থিত রয়েছেন ভারতীয় জনতা পার্টির যিনি জেলা সভাপতি, মিডিয়া বন্ধুরা। আপনারা জানেন যে অতি সম্প্রতি, মানে আমাদের গত পনেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ ইডি অর্থাৎ এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট একটি মামলা দীর্ঘদিন ধরে ওনারা ইনভেস্টিগেশন করছিলেন। গত পনেরোই এপ্রিল দুই হাজার পঁচিশে ওনারা এই যে আমাদের ইডি ন্যাশনাল হেরাল্ড মামলা, এই মামলার তদন্ত করছিলেন। গত পনেরো তারিখে তার চার্জশিট জমা করেছে। এই চার্জশিটে যারা যারা মূল অভিযুক্ত তারা হলেন সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী, শ্যাম পিত্রোদা এবং সুমন দুবে। এই চারজনের নামে সেখানে আমাদের এই ন্যাশনাল হেরাল্ড কেস যে সম্পর্কিত ইডি যেটা চার বছর ধরে ইনভেস্টিগেশন করছিলেন, তার চার্জশিট জমা পড়েছে। আজকে দুঃখ হয় যে এত বড় কংগ্রেস পার্টি, যার সর্বোচ্চ নেতা, যারা পরিবারতন্ত্রে বিশ্বাস করে, এই পরিবারের উত্থানের জন্য খালি চিন্তা ভাবনা করে, তারা দেশের জন্য কি চিন্তা ভাবনা করে? দেশের মানুষের টাকা কিভাবে নয়ছয় করতে হয়, কিভাবে তারা এই দেশকে বিপথে পরিচালিত করার প্রয়াস করছে, আজকে এই মামলায় সেটা প্রকাশিত হয়েছে। আমরা জানি যে কংগ্রেস ইতিমধ্যে আন্দোলন, সারা ভারতবর্ষে আন্দোলন করবে, তো করুক না, তাতে কি আছে? মানুষ, বাংলাতে একটা প্রবাদ রয়েছে যে ঠাকুর ঘরে কে, আমি তো কলা খাই না। অর্থাৎ এই যে নিজেরাই নিজেদের যে এই যে মানুষের জনগণের টাকা আত্মসাৎ করা, তার প্রমাণ দিচ্ছে। আজকে এই ন্যাশনাল হেরাল্ড যে মামলা, সেটা কি আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে আমি তুলে ধরছি। আপনারা জানেন যে ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু বিশ নভেম্বর উনিশশো সাঁইত্রিশে একটা অ্যাসোসিয়েট জার্নাল লিমিটেড এজেএল একটা প্রতিষ্ঠানের রূপ দেয়। আর এই অ্যাসোসিয়েট জার্নাল জার্নালস লিমিটেডের কাজ হলো যে সংবাদপত্র সংবাদপত্রের মাধ্যমে ভারতবাসীকে ওয়াকিবহাল করা, সে সময় সেটা হয়েছিল এবং তিনটি ভাষায় সেখানে প্রকাশিত হতো এই নিউজ পেপার। সেটা হলো, একটা হলো আপনার কোয়ামি আওয়াজ উর্দুতে প্রকাশিত হতো এবং ইংরেজিতে ন্যাশনাল হেরাল্ড নামে পরিচিত ছিল এবং হিন্দিতে নবজীবন। অর্থাৎ এই তিনটা সংবাদপত্র মানে মানুষের কাছে স্বাধীনতা সংগ্রামের এই বার্তা পৌঁছে দেওয়ার জন্য সেইগুলি তখন নির্মাণ করা হয়েছিল। এবং বিশেষত আমরা যদি দেখি যে এজেএল অর্থাৎ আমাদের অ্যাসোসিয়েট জার্নাল লিমিটেডের যে প্রায় সেখানে ব্যক্তিগত একটা অবাণিজ্যিক সংস্থা এবং অবাণিজ্যিক কোম্পানি হিসেবে প্রতিষ্ঠা হয়েছিল, সেখানে তার শেয়ার হোল্ডার প্রায় পাঁচ হাজার স্বাধীনতা সংগ্রামী এর সঙ্গে জড়িত ছিল। উনিশশো ছাপ্পান্ন সালে এই যে এজেএল মানে অবাণিজ্যিক সংস্থা প্রতিষ্ঠান রূপে সেটা সেখানে মানে নির্মাণ করা হয়। দুই হাজার আট সালের মধ্যে নব্বই কোটি টাকারও বেশি ঋণ জমা করেছিল এই এজেএল সংস্থা। এবং এই যে আমাদের হেরাল্ড, ন্যাশনাল হেরাল্ড মানে যেই সংস্থাটা রয়েছে, এই সংস্থাটা অবাণিজ্যিক সংস্থা হওয়াতে বিভিন্ন প্রদেশে, ভোপাল, পাটনা, মহারাষ্ট্র, বিভিন্ন জায়গাতে যে সরকারি সম্পত্তি তাদেরকে দেওয়া হয়েছিল। তাদেরকে কেন দেওয়া হয়েছিল? যেহেতু অবাণিজ্যিক সংস্থা, তাদেরকে বিভিন্ন ডেভেলপমেন্টের জন্য এই জমিগুলি তাদেরকে দেওয়া হয়েছিল। পরবর্তী সময়ে দেখা যায় যে দুই হাজার দশ সালে যখন এই সোনিয়া গান্ধী, রাহুল গান্ধীরা উদ্ভব হয়, তখন আমরা দেখেছি যে Congress party Young India Limited নামে একটা কোম্পানি ফর্ম করে। আপনারা বুঝতে পেরেছেন তো যে এই রাহুল গান্ধী, ইন্দিরা, রাহুল গান্ধী এবং ওনার মা সোনিয়া গান্ধী, তারা মিলে ইয়ং ইন্ডিয়া নামে একটা কোম্পানি ফর্ম করে। কিভাবে মানুষকে প্রতারণা করা যায় তার একটা নিদর্শন। এবং এই ইয়ং ইন্ডিয়ার নামে এই যে আমাদের ন্যাশনাল হেরাল্ড হেরাল্ড যেটা রয়েছে সংস্থা, তার থেকে ঋণ নেওয়া হয়েছে উইদাউট কোন রকম কোন রকম রেজুলেশন ছাড়া, কোনো রকম পারমিশন ছাড়া। এবং এই সোনিয়া গান্ধী এবং রাহুল গান্ধী মিলে থার্টি এইট পার্সেন্ট অর্থাৎ seventy six percent share holder এই ইয়ং ইন্ডিয়া কোম্পানির যে ফরমেশন করা হয়েছে তার ছিয়াত্তর শতাংশ যে হোল্ডার সেটা হলো রাহুল গান্ধী এবং তার মা সোনিয়া গান্ধী। বাকি চব্বিশ শতাংশ শেয়ার সেই সময়কার কংগ্রেসের নেতা মতিলাল ভোরা এবং অস্কার ফার্নান্ডেস, দুইজনেই এখন নেই, কিন্তু তারাও চব্বিশ পার্সেন্ট, অর্থাৎ রাহুল গান্ধী সোনিয়া গান্ধী ছয়ত্রিশ শতাংশ এবং আমাদের মানে তখনকার কংগ্রেসের নেতা মতিলাল ভোরা ও জর্জ ফার্নান্ডেসের দুইজনের চব্বিশ শতাংশ। অর্থাৎ কিভাবে এই দেশকে বিপথে পরিচালিত করা যায় তার প্রয়াস ওই young India company নামে সেটা ওনারা ফরমেশন করেন। এবং ওই যে ন্যাশনাল হেরাল্ড যে সংস্থাটা রয়েছে তার যে অধিকৃত জমি এবং তার যে ব্যাংক থেকে যে ফান্ড, সেই ফান্ডগুলি ইয়ং ইন্ডিয়া নামে ট্রান্সফার করে এই টাকাগুলি আত্মসাৎ করেছেন সেই সময়কার কংগ্রেসি নেতারা। গত এগারোই এপ্রিল, দেখুন, গত এগারোই এপ্রিল দুই হাজার পঁচিশে এই হেরাল্ড হাউসের আমাদের মানে দিল্লিতে বাহাদুর শাহ জাফর মার্গ, বান্দ্রা পূর্ব যে মুম্বাই এবং বিশ্বেশ্বর রোড, বিশ্বেশ্বর থানে রোড, লখনৌতে অবস্থিত বিল্ডিংগুলি ইডি ইডি একসঙ্গে নোটিশ আটকানো হয়। এবং এখন পর্যন্ত এই রাহুল গান্ধী, এই সোনিয়া গান্ধী তাদেরকে বার কয়েক ইডি জিজ্ঞাসাবাদ করেছে। আমি সেই তথ্য আপনাদের কাছে তুলে ধরছি যে আজকে দুই হাজার বাইশ সালের জুনে রাহুল গান্ধীকে ন্যাশনাল হেরাল্ড মামলায় চার দিনের বেশি পঞ্চাশ ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হয়। একুশ জুলাই দুই হাজার বাইশ এই মামলায় সোনিয়া গান্ধীকে তিন দিনের বেশি বারো ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হয়। অর্থাৎ এই যে তারা জিজ্ঞাসাবাদ, ইডি যে জিজ্ঞাসাবাদ করা করেছে তার জন্য তার জন্য ইডি তেসরা আগস্ট দিল্লি, কলকাতা, দিল্লি এবং কলকাতা, ভোপাল, পাটনা সমস্ত জায়গায় ইডি একযোগে এই যে সম্পত্তিগুলি রয়েছে তা সেখানকার ইডি দপ্তর সেগুলি পুনঃ মানে বিশ্লেষণ করেন সেখানে এবং খোঁজ খবর নেন। তো অর্থাৎ এই যে দেশের মানুষের যে জমাকৃত, দেখুন স্বাধীনতা সংগ্রামের সঙ্গে যারা জড়িত তাদের রূপরেখা, তাদের কথা শোনার জন্য যেই সংস্থা রূপায়িত করা হয়েছে, এই গান্ধী ফ্যামিলি, লজ্জা হয় গান্ধীকে ওনারা ব্যবহার করছেন। এই গান্ধী ফ্যামিলি সেই সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী এরা মিলে দেশকে লুণ্ঠন করা, দেশের সম্পদকে নষ্ট করা এবং এইগুলিকে একটা প্রায় সেখানে আমরা যদি দেখি এই মানি লন্ডারিং মামলায় সেখানে প্রায় ছয়শো একষট্টি কোটি টাকার মূল স্থাবর সম্পত্তির দখল, মানে দখল তারা নিয়ে নিয়েছিল এই young India company. সেইগুলিকে ইডি ছানবিন করে মানুষের সামনে তার যে চার্জশিট সেখানে উল্লেখ করা আছে। আপনারা আরো জানবেন যে এই যে দুই হাজার তেইশ সালের নভেম্বরে এজেএল অর্থাৎ অ্যাসোসিয়েট যে জার্নাল লিমিটেড কোম্পানি নব্বই কোটি টাকারও বেশি মূল্যের শেয়ার সংযুক্ত করেছিল। কিভাবে দেশকে লুট করা যায় সেই তারা রাহুল গান্ধীরা প্রয়াস সবসময় করে আসছে। তো এই ক্ষেত্রে আমরা এই যে কংগ্রেস ইদানিং বলছেন যে আন্দোলন করবে, রাস্তাঘাটে নামবে, তো নামতে পারে, কিন্তু সেখানে ইডি অর্থাৎ এই যে মামলা, এই মামলায় তো এখন জামিনে রাহুল গান্ধী এবং সোনিয়া গান্ধী জামিনে তাদেরকে এখন ছাড়া হয়েছে। প্রয়োজনে তারা অপেক্ষা করছেন কবে ওনারা সেখানে প্রবেশ করবেন এবং পার্মানেন্টলি তাদের সেখানে যাওয়ার রাস্তা তৈরি হয়েছে। আমি আজকের আপনাদের সামনে মানে এই তুলে ধরার মূল উদ্দেশ্য হলো এই মামলায়, এই যে ন্যাশনাল হেরাল্ড মামলায় প্রায় দুই হাজার কোটি টাকা মূল্যের সম্পদ দখল করেছেন, যেটা আপনাদের প্রথমে বলেছি যে ছয়শো একষট্টি কোটি টাকার উপর লেনদেন এবং আর্থিক অনুযোগ এবং সব মিলিয়ে প্রায় দুই হাজার কোটি টাকার মতো এই আর্থিক লেনদেন এবং তারা সম্পত্তি লুণ্ঠন করে দেশকে বিপদে পরিচালিত করার যে প্রয়াস করছেন, তার জন্য আমরা ভারতীয় জনতা পার্টি সিদ্ধান্ত নিয়েছি যে আমরা সমস্ত জায়গায় এবং সমস্ত জনগণকে এই কংগ্রেসীদের যে মনোভাব, যারা দেশের জন্য কথা বলে, সংবিধানের বড় বড় কথা বলে, বাবা সাহেব আম্বেদকরের কথা বলেন, তারা কিভাবে সংবিধানকে অবলুপ্তি করে এবং তারা এই দেশের আইনকে ফাঁক ফুকর করে, তারা কিভাবে মানুষকে লুণ্ঠন করা যায়, মানুষের অর্থ লুণ্ঠন করা যায়, দুর্নীতির সঙ্গে কিভাবে যুক্ত হওয়া যায় তার প্রয়াস করেছে। তার জন্য ভারতীয় জনতা পার্টি তার তীব্র ধিক্কার জানায় এবং নিন্দা জানায়। আপনাদের মাধ্যমে আজকে এই কথাগুলি বলার জন্যই আপনাদেরকে এখানে ডাকা হয়েছে।